এই ব্রিজখানত আসিয়া কিন্তু মোক খুব ভালো লাগেছে, কারণ এই ব্রিজখান এত বড় ব্রিজ আর রং করা। মোর বইনার সাথে আসিয়া কিন্তু মোক খুবই ভালো লাগেছে, কারণ
অনেকটা কিন্তু, অনেকটা সুন্দরও দেখা যাচ্ছে।
হ্যাঁ, কারণ আজকে কিন্তু আমার ছুটির দিন, এখানে ছুটির দিন উপলক্ষে আর কি এখানে হামা ঘুরিবা আইছি। আর ব্রিজখান
কথা ছিল না অবশ্য। হঠাৎ করে চলে আসলাম, মন চাইলো চলে আসলাম।
কোনো প্ল্যান ছিল না এখানে আসার আর কি। হঠাৎ করে মোর বইনা কছে একখান ব্রিজ ঘুরে আসি। হরি বল।
ভালোই লাগলো।
ভালো।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
সবাই এখানে আসবেন সময় পাইলে।
এটা দেখার মতো কিন্তু অনেক কিছু আছে, এখানে পার্ক আছে, এতে পার্ক, হ্যাঁ। আর এরকম ভুট্টা ক্ষেত, আর নদীটা কিন্তু অনেক সুন্দর।
সবাই কেমন আছেন আপনারা? আমরা ভালো আছি। আমরা এখন বর্তমান অবস্থিত আছি ঠাকুরগাঁ জেলার টাঙ্গন নদী। এটাকে আমি যেটা যতটুকু জানি এটাকে বলে সাগুনি ব্রিজ। আমরা আজকে এখানে আসার উদ্দেশ্য ছিল না, আমরা ঠাকুরগাঁও আসছিলাম, তো হঠাৎ করে এদিকে চলে আসলাম এই নদীটা। তবে ওয়েদারটা ভালো আছে, অনেক মানুষ হয় এখানে ঈদের সময়। আজকে আমরা দুইজনেই আসছি, আমার শালাবাবু আর আমি। আপনারা সময় পাইলে এখানে আসেন, বিকালে অনেক মানুষ হয় এবং অনেক সুন্দর জায়গা। কেবল কাজ চলতেছে, কাজ এখনো চলমান আছে, শেষ হয় নাই। আপনারা যখন সময় পাবেন এখানে আসবেন, অনেক সুন্দর জায়গা। এই যে বিশাল বড় ব্রিজ, নদী আছে এই পাশে।
ব্রিজখানের আশেপাশে কিন্তু অনেক কিছু দেখার মতো আছে, যেমন রাস্তাটার পাশে ওই যে নদী গেলা বিচন ফেলাইছে আরো। তারপরে ব্রিজখান ফুটে উঠেছে একটাই কারণ, ব্রিজখানের রং গেলা যে করেছে ব্রিজের সাইডত খুব ভালো লাগেছে। আর মানসি গেলা যে যাওয়া আসা করেছে, এতে আরো খুব ভালো লাগছে। দেখো ব্রিজখান কত সুন্দর নদী কিনা। মুই আরো ভিডিও করছি মোর বইনার সাথে, মোর বইনা ড্রাইভারিগিরি করছিল। এই তো মোর বইনাক দেখিবেন, এইটুকুস করে দেখাচ্ছু মুই তোমাক। এই তো মোর বইনা গাড়ি চালাচ্ছে, মোর বইনা লাই হাই দিবে। সবাই ভালো আছেন তো? <laughs> হরি বল, হরে কৃষ্ণ। আর আজকে কিন্তু হামা দুইজনে গেছিল ব্রিজখান দেখিবা, কারণ ব্রিজখান বলে খুব সুন্দর, এই কারণে মুই মোর বইনার সাথে ব্রিজখান দেখিবার আইছু। আর ব্রিজখান আসে তো মোর মনটা ভরে গেল, কারণ ব্রিজখান এত বড় ব্রিজ মুই কখনো দেখু নাই, কারণ মুই তেমন বাইরত ঘুরু না। ব্রিজখানের দুই পাশতে রং কইছে দেখে অনেক সৌন্দর্য লাগাছে। আর ব্রিজখানের আশেপাশে গাছ গোছালি যত রকমের আছে আর কি, এই কারণে বেশি সৌন্দর্যটা আর কি ফুটে উঠেছে। মোক কিন্তু খুব খুব ভালো লাগিছে। আর ব্রিজখানের দুই পাখায় দুই পাখায় মাথাটাত কিন্তু বগরি গাছ পাবেন, বুঝা পাইছেন? হামা কিন্তু বগরি খাবা চাইছিল, কিন্তু না, বগরি খাই নাই, কারণ বগরি গেলা খুব বলে টক নাকি, এই কারণে হামা খাই নাই বগরি গাছগুলা। আর একখান বোর্ড ছিল, বোর্ডখানত কি লেখা এটা ধারণার বাইরত, কি যে লেখা হামা কিচ্ছু কবা পাই না, বাদ দেও উঠে লেখা। ব্রিজখানের খালি ভিউটা দেখো, ভিউটা কত সুন্দর, অনেক সুন্দর কিন্তু। এই যে পাশতে বগরি পালাছে চেংড়া গান্ডা। আর এই পাশত রাস্তাটা কত সুন্দর, গাছগুলা কত সুন্দর দেখাচ্ছে, আরো এত সুন্দর লাগাছে, মোর মনটা কিন্তু ভরে গেছে, কারণ গাছগুলার পাতা নাই, গাছগুলা ঠং ঠং করিয়া আছে। মোক কিন্তু খুব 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 ভালো লাগিছে, কারণ এং করিয়াতে মুই আজকা মোর বইনার সাথে বেড়াইবা পারি, মুই কিন্তু ভাবিবাও পারু নাই। অনেক সৌন্দর্যময় একটা রাস্তা।
তোমাও বাড়ি আসিবেন, এইখান ব্রিজ দেখিবা, অনেক সৌন্দর্যময় একখান ব্রিজ। তোমালা আসিবেন এবং কি দেখিবেন, কারণ এইখান ব্রিজত বর্ষার দিনতে খুব ভালো লাগিবে। আর বর্ষার দিনত আসিলে অনেক রকমের, এই তো এর না কুশারের একটা ফার্ম না কি কবার পাবো না, কুশারের গাছ হইছে। আর রাস্তাটা কিন্তু ফাঁকা ফিল্ড, আর রাস্তাটা আঁকা বাঁকা বেশি করে। আর খেরি গাড়িলা হামার সামনেতে দেখা যায়, সব সময় খালি হামার সামনেতে দেখা যায়। এই ফাঁকা হচ্ছে আলু গাড়িছে মানসিগুলা, আলুগুলাও কিন্তু এবার অনেক বেশি করেছে, আলুর দাম নাই। আর মানসি সবাই ভালো থাকেন। হরি বল, হরে কৃষ্ণা।